الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات وذكرى للذاكرين. بارك الله لنا ولكم في القرآن العظيم. وقال النبي عليه الصلاة والسلام: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج، وصوم رمضان. أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
رگئی استاد روح
جلالي نبوي والصفا رگئی تلقین جزائی نبوي. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه.
خلق میں اشرف ہم
یہ تیری مہربانی ہے، امت محمدی ہو ہم، بفضل تیرے کرم ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ দরবার শুকর যিনি আমাদেরকে পবিত্র মাসের পবিত্র দিনে মসজিদে আসা, বসা, নামাজ পড়ার সুযোগ এনায়েত করছে, এই জন্য শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুতবার প্রথমে একটা আয়াত কারিমা তেলাওয়াত করছি, এটাই খুতবা, একটা হাদিসের টুকরা তেলাওয়াত করছি। মানুষ মরণশীল করতে হবে। আজকে কিছুক্ষণ আগে হলো হয় আমার এক বন্ধু মারা গেল, বড় আলেম ছিল, প্রতি বছরই দুই চারবার হজে যেত, আজকে নিয়ে গেছে আল্লাহ। আসলে আশ্চর্যের বিষয়, কিছু কিছু কথা শুনলে মনে হয় আসলে আশ্চর্যের কোনো কিছুই না, মরণ যে এত নিকটে কেউ ভাবতে পারে না। আর এই ভাবাটা উচিত। প্রতিনিয়ত প্রতিদিন মৃত্যুর কথা স্মরণ করলে শয়তান কাছে আসে। এই জন্য মানুষ যখন পৃথিবীতে আসছে, আল্লাহ পাক আলম মিসালের মধ্যে কতদিন থাকবে, কি করবে না করবে, কি খাবে কি খাবে না, কতদিন ইজ্জত তার আছে কি নাই, কত সম্পদ থাকবে কি থাকবে না, কোন সময় সে দুনিয়া ছেড়ে দিবে, ইত্যাদি বলতে আছে, ঠিক কিনা দরকার আমরা দেখি না। এক সেকেন্ড বেশি থাকার কোনো ক্ষমতা। তো আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন, যারা নেক আমল করে, নেক আমল করবে, আল্লাহ পাক তাদের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দিয়ে দেবে। ওয়ায়াজিদু ফিল উমর, তার বয়স আল্লাহ বাড়ায় দেয়, সময় সীমা বাড়ায় দেয়। প্রায় হাদিসটা আমি বলি, খেয়াল করুন। আল্লাহ নবী বলেন, এ সাহাবীরা, যতদিন পৃথিবীতে থাকবে, সময় যখন শেষ হয়ে যাবে, এক সেকেন্ড বাড়ার কোনো ক্ষমতা নাই। এর ভিতরে পরকালের সামানগুলি তৈরি করা একান্ত প্রয়োজন। সাহাবীরা, জান মাল দিয়া আমার সামনে তোমরা আমার জন্য পাগল। এমন এক সময় আসবে তারা আমাকে দেখা সম্ভব না, অনেক দূরে আসবে, আমার কথাগুলি তারা শুনবে, আমার ওই উম্মতগুলা সামান্য একটু নেক আমলের বিনিময়ে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝেন, আমার দিকে চান। প্রতি জুমাতে আমি বিষয় আলাদা আলাদা করে। এটা বাস্তব। কিছু কিছু জিনিস আছে ইচ্ছা করলে পাওয়া যায়, আল্লাহ পাকের হুকুম লাগবে। আমার মতো আপনার মতো কত মানুষ কত নাজেহাল অবস্থার মধ্যে আছে, ঠিক কিনা ধরেন না? একটু ভেবে চিন্তা করা উচিত। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আমাকে আপনাকে আল্লাহ পাক সুস্থ রাখছেন, এই সুস্থতাটা হলো বড় নিয়ামত। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন জানাতেন, হে নবী আপনি জানায়া দেন, দুনিয়ার সবগুলো আমার বান্দা-বান্দির জন্য নিয়ামত, এর মধ্যে সুস্থতাও একটা নিয়ামত। দুনিয়ার ভিতরে যা কিছু সাজাইলাম সব নিয়ামতগুলো আমার বান্দা-বান্দির জন্য। তবে নিয়ামতের নেক শুকরিয়া যদি আদায় না করে আমি একটা একটা করে নিয়ামত তার থেকে আমি কেড়ে নিয়ে যাই। জোয়ান মানুষ বৃদ্ধ হয়, এমন নওজোয়ান রাত্রের বেলা আবার কি লাগে না হাঁটা চলা করতে, সুই সুতা ঢুকাইতে আর তার বাড়তি প্রয়োজন হয় না। এমন নওজোয়ান শক্তির কোনো অভাব নাই, এমন নওজোয়ান খাইতে গেলে অসুবিধা নাই, চলাফেরা তো দূরে, তার দ্বারা সব কিছু সম্ভব। আল্লাহ বলেন, যারা নবী আপনার ওই নওজোয়ানদেরকে যদি এক শুকরিয়া আদায় না করে, আমি একটা একটা করে তার থেকে আমি এমন নিয়ে যাই। ব্রেন আল্লাহর দেওয়া নিয়ামত, চক্ষু আল্লাহর দেওয়া নিয়ামত, হাত পা আল্লাহর দেওয়া নিয়ামত, যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়, তখন বোঝা যায় তার যে কত বড় অসুবিধা, তার যে কত বড় একটা অঙ্গহানি হইলে বোঝা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে, বান্দা, তুমি তোমার নিজকে তুমি একটু চিন্তা করো, এত নওজোয়ান সুন্দর মানুষটা আজকে তোমার চেহারা দিকে কেউ তাকায় না, একা তুমি হাঁটতে পারো না, চলতে পারো না, আজকে তোমার আরেকজনের সাহায্য নিতে হয়। তোমার জোয়ান কাল কোথায় গেল চিন্তা করো। এই চিন্তা করাটাই হলো আল্লাহর বিধান, নবীর বিধান। সুবহানাল্লাহ বলতেন না? এই চিন্তা যারা করে তাদের দ্বারা দুনিয়ার অন্য কোনো অপরাধমূলক কাজ হয় না। ওই মানুষটা যখন তওবা করে, তওবা করতে দেরি হয়, তার জিন্দেগীর গুনাহগুলো মাফ করতে দেরি নাই। সুবহানাল্লাহ বলতেন না? এক লোক বাদশার রাজমহলের ভিতরে কাজ করত, মহিলা সাহিত্য। তো রাজমহলের ভিতরে আপনার পুরুষ মানুষ মহিলা সাহিত্য যখন আপনার কি করত, কাজকর্ম করত, তখন ওই শাহজাদি মহিলারাও তাকে চিনতে পারছে তোর তো অপরাধ আছে কর। একদিন বাদশাহ স্ত্রী হার হারা গেছে, বুঝতে পারলেন? একজন একজন করে দাসী কি করে আপনার চেক করা শুরু করছে। আল্লাহ আকবার, অবস্থাটা কি? বেড়া বেড়ি সাহায্য যদি কাজ করে মানুষ তো জানে বেড়ি হই, কিন্তু আসলে যদি ধরা খায় অবস্থাটা কি? তো সে মনে মনে চিন্তা করতেছে, হাত তো আমি নিই, সুতরাং আমি যে অপরাধ করছি এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। একদিন মনে মনে আল্লাহর কাছে বলতেছে, এখন আমার কল্যাণ যাওয়া ছাড়া কোনো উপায় নেই, মৃত্যু ছাড়া কোনো উপায় নাই, বাদশাহ রাজমহলের হার আমি নেই নাই, এটা সত্য, কিন্তু আমি যে পুরুষ মানুষ মেয়ে সাজ্জা রাজ দরবারে বেড়ে কাজ করি, কিন্তু তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, তুমি বাঁচাইতেও পারো, তুমি মারতে পারো। এখন যদি তুমি আমাকে বাঁচাও, বাঁচাইতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে, বান্দা যখন করুণ জুড়ে অন্তর দিয়ে আল্লাহকে ডাকতেছে, আল্লাহ বলেন আমি বান্দার দোয়াটা ফিরাই দিতে পারি না। এই মুহূর্তে খবর আসছে বাদশাহ রাজমহলে আপনার হার পাওয়া গেছে। বাদশাহ মুসলিম বাদশাহ, মুসলমান বাদশাহ, কিন্তু আল্লাহ বাদশাহ। এমনি অর্ডার দিছে আর কাউকে চেক করবে না, হার পাওয়া গেছে। সুতরাং এত কথা কিছু করছো, কিন্তু সেটাই বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করেছে। কবুল করার সঙ্গে সঙ্গে হারও পাইল, তার ইজ্জত আল্লাহ পাক রাখলেন। আর শেষ তওবা করলেন, জিন্দেগি ভর আর কোনদিন এই অপরাধ করব না। এরকম তওবা করলে, তওবাতুন নাসুহা করলে আল্লাহ পাক শুনে দিবেন। দুনিয়ার যত অপকর্ম করেছেন আপনি, নামধারী মুসলমান, মুসলমানের উপর আঘাত করছেন, কথার দ্বারা আঘাত করছেন, হাতের দ্বারা আঘাত করছেন, ব্রেনের দ্বারা আঘাত করছেন, জবান দিয়ে আঘাত করছেন, কিন্তু এখন আপনার শেষ বয়স, এই যে আঘাত করলেন আমলনামার মধ্যে লেখা, আপনার পরের হক মারলেন, চুরিদারি করলেন, যত অন্যায় অপরাধ আছে করলেন, একমাত্র মাফ দেওয়ার মালিক হলো আল্লাহ। বান্দার হক বান্দা মাফ দিবে, তাহলে আল্লাহ পাক মাফ দিবে। আল্লাহর কাছে যখন আপনি মাফ চাইবেন, মাহবুব আমি সাগর আকবার বলেন, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আল্লাহ আপনি আমার মাফ করো, আল্লাহ রাব্বুল আলামিন মাফ দিবেন, কিন্তু বান্দার হক শিরিক বিল্লাহ মাফ দিবে না। যখন বান্দা বিনায় বিনায় কান্দে, আর ওই কান্দা যখন ফেরেশতারা সাক্ষী দেয়, আল্লাহ তোমার দিনে গোসল করে যখন তওবা কইরা নামাজের মধ্যে আয়েশা অতীতের জিন্দেগীর কথা খেয়াল করে যখন তওবা করতেছে, আল্লাহ আল্লাহ তার পক্ষে তোমার কাছে ওকালতি করলাম, মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাআলা তোমার ওই বান্দা বান্দি, আবার ওই বান্দা বান্দি তুমি তো তোমাদের দোষ লাগছে, মাফ চাইতেছো, যাও, শুধু তার একা কেন, তার সঙ্গের সাথী যারা আছে তাদের মাফ করে দিলাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ পাক একমাত্র ক্ষমাশীল, ক্ষমা করবে। এই জন্য জুমার দিনে আপনি যখন তওবার নিয়তে আপনার মসজিদে ঢুকে তওবা করবেন আর আল্লাহর কাছে মনে মনে কাঁদবেন, যা চাইবেন তাই। একজন মানুষ অসহায়, আবার ঋণগ্রস্ত, এমনকি শারীরিক সমস্যাও, সেগুলো যদি আল্লাহর কাছে আপনি পেশ করেন, আল্লাহ তো জানেন, আপনি এরপর পেশ করলেন, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক ও ফেরেশতারা, তাদের মাবুদকে কোনদিন দেখে নাই বলে না, তোমাদেরকে দেখে নাই বলে না, কিসের জন্য মাফ চাইতেছে? পরকালের জাহান্নামের আযাব থেকে মাফ চায়। আল্লাহ তোমার ভয়ে মাফ চাইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাকে, যারা আমাকে কোনদিন দেখে নাই, আমাকে ভয় করে, পরকালকে ভয় করতেছে, জাহান্নামের আগুনকে ভয় করতেছে, ও ফেরেশতারা সাক্ষী থাকো, এই ভয়ের বিনিময়ে জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম। কিন্তু শর্ত হইল এরপরে আর নামাজ ছাড়বে, যে নামাজগুলি আপনার ছুটছে এটি আপনার কাজা আদায় করতে হবে। এটার নাম হইল কুকুরি কাজা। এখন আসেন নামাজের কথা আল্লাহ পাক কোরআনে বারবার বলছেন, বহুবার বলছেন। এই আয়াতের মধ্যে নামাজের কথা বলে আসছে। ওয়াকিমিস সালাতা তারফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি নামাজ কায়েম করো, দিনের কিনারা রাতের কিনারা। এই আয়াতের ব্যাখ্যা অনেকে বুঝে না, বলতে রাখো দুই ওয়াক্ত নামাজ, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দিনের কথা উল্লেখ করেছেন, রাতের কথা উল্লেখ করেছেন, হাদিস দ্বারা প্রমাণ। সাল্লু খামসাকুম, নামাজ পাঁচ ওয়াক্ত, পাঁচ বেলা নামাজ পড়বে। রাসূল হাদিস বর্ণনা করে আপনার সুন্দর করে বর্ণনা করে দিয়ে গেছেন। তাইলে সাল্লু খামসাকুম, পাঁচ বেলা নামাজ। আর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল, রাত্রের বেলার নামাজ এবং দিনের বেলার নামাজ। এই হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম অনেকভাবে করেছেন। দিনের বেলাও নামাজ আছে, রাত্রের বেলাও নামাজ আছে। দিনের বেলা ফরজ নামাজ আছে, রাত্রের বেলাও ফরজ নামাজ আছে। ব্যাখ্যা করেছেন আল্লাহ নবী। আল্লাহ নবী ব্যাখ্যা করেছেন নামাজ পড়ার জন্য। এরপরে আল্লাহ পাক বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যে বেশি বেশি নামাজ আদায় করে আর ইবাদত করে, নেক আমল করে, নেক আমলের দ্বারা গুনাহগুলিকে আল্লাহ পাক মিটায়া দেয়। নামাজ পড়ে তওবা করবেন, তওবা কবুল। নামাজ না পড়ে তওবা করলে কবুল হবে না। এই জন্য মুসলমানের পাঁচটা, হ্যাঁ, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক নম্বর আল্লাহ বিশ্বাস করলাম, নবী বিশ্বাস করলাম, পরের কাম নেই নামাজ, ঠিক না বলবো? পরের দুই নম্বর আমল নেই নামাজ। আল্লাহ নবী হাদিস বর্ণনা করেন, আহাব্বু ইলাল্লাহি আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয়, পছন্দ করে? আসসালাতু লিওয়াক্তিহা, ওয়াক্ত মতে নামাজ আদায় করলে ওই মানুষটাকে আল্লাহ পাক বেশি পছন্দ করে। ওই পছন্দ করে না মানুষটা দুনিয়াতে যা চাইবে তাই আল্লাহ পাক দান করবে। আরো জোরে বল সুবহানাল্লাহ। তাইলে সাহাবায়ে কেরাম নামাজ এক ওয়াক্ত ছাড়েন নাই। হ্যাঁ, মুসলমান নামাজ ছাড়তে পারে না। আর যদি কাজা হয়, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লাখ বছর জাহান্নামে জ্বলতে হবে। কেন কাজা করলাম? এটা আদায় করছে, কাজা শব্দ হলো আদায়। ফজরের নামাজটা মুসলমান আদায় করছে আইসামি করে। এই আইসামি আদায় করলেন 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। কেন আইসামিটা করলেন? আর না করলে তো বুঝি নই, বিয়াটা দেখিব। কবরে গেলে শুরু হবে। সুতরাং অনুরোধ করব, নামাজের খেয়াল নেই, নামাজে সব কিছু আল্লাহ পাক নামাজের দ্বারা বিদায় দিবে, নামাজের দ্বারা তওবা কবুল হয়, নামাজের দ্বারা হায়াত বাড়ে, নামাজের দ্বারা রিজিক বাড়ে, নামাজের দ্বারা ইজ্জত বাড়ে, নামাজের দ্বারা আল্লাহ পাক সব কাজ সমাধান করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরাম নামাজে দাঁড়াইতেন। এখনো একজন মানুষ আপনার অসুবিধায় পড়ে নামাজে দাঁড়ায় আল্লাহ কাছে। এটা কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এই জন্য আল্লাহ পাক এই হাদিসের মধ্যে বর্ণনা করছেন, একটা লোক যদি আল্লাহকে সঠিকভাবে সঠিক সময়ে ডাকে, তবুও আল্লাহ পাক দুনিয়াকে রক্ষা করবে, ধ্বংস করবে না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। ওয়াক্ত মতো নামাজ পড়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।